জীবনের জন্য কর্মদক্ষতা খুবই জরুরি। কর্মের মাধ্যমে আপনি আপনার লাইফ ডেভেলপ করতে পারবেন। এই কর্মের মাধ্যমে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই আপনার স্কিল তৈরি করতে হবে। যে কোনো একটা স্কিল, যে কোনো কাজ হয়, যে কোনো পেশা হোক, সেটা ব্যবসা হোক, চাকরি হোক বা ব্লগিং হোক অথবা আপনার যে কোনো কাজ হোক, সেগুলো অবশ্যই আপনাকে মন দিয়ে করতে হবে এবং মন দিয়ে করার মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন একটি ভালো স্কিলের মাধ্যমে। তো স্কিলটা খুবই জরুরি। আমাদের দেশে স্কিল না থাকার কারণে আমরা এগোতে পারি না সামনের দিকে। তো আমাদেরকে সবাইকে কর্মদক্ষতা বাড়াইতে হবে। যে ছোটো কাজে হোক না কেন সেই কাজগুলো অবশ্যই মন দিয়ে করতে হবে এবং এটার একটা অভিজ্ঞতা কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমরা। তাই আমরা এখন থেকে কাজের দক্ষতা বাড়াবো এবং স্কিল তৈরি করব নিজস্ব, যেটা নিজের কর্মদক্ষতা এবং উন্নয়নের দিকে অগ্রসর হবে। তাই সবাই কর্মকে কাজে লাগিয়ে নিজের জীবনকে এবং পরিবারকে এগিয়ে নিয়ে যেতে পারবো এই কাজের মাধ্যমে। তাই কাজের কোনো বিকল্প নেই। কাজের মাধ্যমে সুখ, শান্তি এবং অভিজ্ঞতা আপনার বেশ ভালো কাজে দিবে। তাই আমরা এখন থেকে কাজের প্রতি দক্ষতা বাড়াবো এবং সমাজকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে যাব এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো আগামী ভালো কোনো প্রান্তে। তাই সবাই মনোযোগ দিয়ে কাজ করি এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। হয়তোবা আমার দ্বারাই ভালো কিছু হবে না, এইরকম চিন্তাভাবনা মন থেকে দূর করতে হবে এবং আগামীতে ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করবে এই কাজটি। আর ব্যর্থতা কোনো সব বিষয় নয়, এই ব্যর্থতার পরেই আমাদের সফলতা রয়েছে। জীবনে ব্যর্থতা থাকবে, এই ব্যর্থতাকে হটিয়ে সামনের দিকে এগিয়ে যায় হলো মানুষের কাজ। কোনো কাজই ছোট না, ছোট হোক বড় হোক, যে কোনো কাজের জন্যই আমাদেরকে মন মানসিকতা নিয়ে থাকতে হবে এবং লাইফকে ডেভেলপ করতে হবে এবং আগামীতে আমরা উন্নত সমাজ এই দেশকে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন।